আজ আমি আপনাদেরকে বাড়িতে থাকা কয়েকটি সাধারণ জিনিস দিয়ে একটি চমৎকার স্বাদের জলখাবার রেসিপি তৈরি করে দেখাবো, যা আপনারা সকাল বা বিকালের জলখাবারে খুব সহজেই তৈরি করে দেখতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দেব দুই গ্লাস পরিমাণ জল। জল দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটিকে ছাড়িয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো অল্প একটু লবণ। দশ মিনিটের জন্য ঢেকে মিডিয়াম ফ্লেমে রেখে দেব। মটরশুঁটিকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়েছি। জল থেকে ছেঁকে মটরশুঁটিকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে মটরশুঁটিকে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, আমি এখানে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। একটা সাইডে মটরশুঁটিকে রেখে দেব, অন্যদিকে এক কাপ পরিমাণ চিড়ে নিয়েছি। যেই চিড়েটা ধুলেই নরম হয়ে যায়, মানে নরম আর পাতলা চিড়ে। চিড়েকে ভালো করে জল দিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নিলাম। এইবার কড়াইশুঁটির মধ্যে চিড়েকেও নিয়ে নিচ্ছি। দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, অল্প একটু লঙ্কা গুঁড়ো, এক চামচ চাট মশলা, হাফ চামচ আমচুর পাউডার, আর তার সাথে দিয়ে দেব দুই চামচ ময়দা। সব কিছুকে হাতে করে ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা তৈরি করতে খুব কম পরিমাণ উপকরণ লাগে, কিন্তু এইভাবে তৈরি করলে খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কিছুটা তিল নিয়েছি, সাদা তিল, সাদা তিল দিয়ে দেব। বাড়িতে থাকলে তিল দেবেন, আর যদি বাড়িতে তিল না থাকে তাহলে তিল ছাড়াও রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিলাম প্রায় দুই চামচ মতো তিল। তিলকেও এইবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর হাতে অল্প একটু তেল লাগিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের তৈরি করে নেবেন। এখানে আমি আমার পছন্দ মতো শেপের তৈরি করে নিচ্ছি, এই শেপের তৈরি করে নিচ্ছি। আবার বলছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের তৈরি করে নেবেন। এইভাবে প্রত্যেকটিকে তৈরি করে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এইবার গ্যাস অন করে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তেলের মধ্যে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব, একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। দুই সাইডকে এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, যেন ভেতর পর্যন্ত ভাজা হয় সেই জন্য মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা কালার এসেছে আর খেতেও দারুণ হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন। একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সস বা কাসুন্দির সাথে সার্ভ করবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।